মেয়েটা আমার সব সময় খেলা খেলা করে। এই শারিন পড়তে বসো। মা সারাক্ষণ খালি পড়তে বসতে বলে। আচ্ছা মা পড়তে বসছি, যখন পড়তেই বসবো তাহলে খেলনাগুলো উঠিয়ে নি। সরেও সরেও সরেয়া রসই দীর্ঘই। পড়তে তো ভালো লাগছে না, এক কাজ করি আমি চুপচুপ মোবাইলটা দেখে নিই, আম্মু তো বুঝতেও পারবে না। আমার মেয়েটা পড়তে বসলো কিনা বসলো না কে জানে, যাই তো একবার দেখে আসি। এই তুমি পড়া বাদ দিয়ে কি করছো দেখি বইটা। না মা কিছু করিনি করিনি, পড়ছি পড়ছি। কত দুষ্ট হয়েছে মেয়েটা, বই পড়তে পড়তে মোবাইল দেখছে। থামো, তোমার আব্বু আসুক, তারপর তোমার তারপর তোমাকে মজা দেখাচ্ছি। হ্যাঁ হ্যালো, কখন আসবা? ঠিক আছে। তোরা আমার লাতিনটাকে কত বকছিস রে, ছোট আছে বড় হলে ঠিক হয়ে যাবে। তোমার মেয়ে কত দুষ্ট হয়েছে যে বইয়ের ভিতরে মোবাইল ঢুকিয়ে মোবাইল দেখছে। আজকে তুমি যা করবা করো, আমি তোমাকে কিছু বলবো না। আম্মু তুমি নাকি এরকম দুষ্টুমি করছিলা? তুমি বইয়ের ভিতর মোবাইল ঢুকিয়ে দুষ্টুমি করছিলা? আর কখনো এরকম দুষ্টুমি করবা না। আচ্ছা আম্মু, আর কখনো এরকম করে দুষ্টুমি করবা না। এরকম দুষ্টুমি করা তো ভালো মেয়ের কাজ না। তুমি কি পচা মেয়ে নাকি? তুমি তো ভালো মেয়ে। আর শোনো, আর কখনো যেন আমি এরকম না শুনি। আচ্ছা আচ্ছা বাবা, আর কখনো এরকম করবো না। আর হ্যাঁ বন্ধুরা, আর তোমরাও কিন্তু কখনো এরকম দুষ্টুমি করিও না। আমি বড়, আমরা বড় হয়েছি, আমরা এখন বুঝছি, আমাদের অনেকটা জ্ঞান হয়েছে। আপনারা কখনো আমার মতো এরকম দুষ্টুমি করিয়েন না, আমি আর করবো না, আমি ভালো হয়ে গেছি। আর শোনেন, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন।